সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, এই দেখেন, এ হলো আমাদের রিংয়ের ভিতর দেওয়ার তার। তো এই তারটা কিভাবে গোল করি আপনারা তা দেখতে পারবেন। তো এই তারটা কাটার সময়, তারটা লাড়াচাড়া করার সময় অবশ্যই সাবধানে লাড়াচাড়া করবেন, কারণ এই তার চোখ নষ্ট করা শনি। তো দেখেন, এই তারটা দুই ধরনের গোলাকারে শেপ দেওয়া যায়। তা হইলো প্রথমত এই তারের এই দুইটা মাথায়, এই মাথায় আর এই মাথায় গুনা দিয়া বাঁধা দেওয়া যায়। আর আমি গুনা দিয়া বাঁধি না, গুনা দিয়া বাঁধতে গেলে একটু আমার কাছে যন্ত্রণা যন্ত্রণা মনে হয়। তো আমি কী করি, আমি এইভাবে একটা মাথাটা ধরি, একটা মাথাটা ধরিয়া এইভাবে ভাঁজ করি, এইভাবে এইভাবে ভাঁজ করে দিই। তাহলে একটা মাথা ভাঁজ করছি, পরের মাথাটা এই ভাঁজের ভিতরে ঢুকাই দিয়া এইভাবে একটা একটা প্যাঁচ দিয়া পরবর্তী মাথাটা আবার প্লাস দিয়ে এইভাবে চাপ দিয়া, এইভাবে চাপ দিয়া ভাঁজ করে দিলেই একটা গিটটা হয়ে যায়। এই যে এই গিটটা এদিকে এদিক লড়াচড়া করবো। ইচ্ছা করলে কমান যাবে, ইচ্ছা করলে বাড়ানো যাবে। তো আর একটা দেখাই, আর একটা দেখাইলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। দর্শক যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হলো তারের মাথাটা ধরলাম, এই হলো একটা ভাঁজ দিয়ে দিলাম। ভাজা দেওয়ার পর এই ভাজের ভিতর দিয়ে তারটা ঢুকাইয়া এই পাশে না এই তারটার উপর দিয়ে এই তারটা এই গিটটা পরে দিতে হয়। এই তো এই ছিল তার ভাঁজ দেওয়ার মূল প্রসেস।
তো তারের অনেক জায়গায় টাল থাকে, এই টালগুলোর একটু আঙ্গুল দিয়ে টিপে টিপে টালগুলোর সারাই দিতে হয়, যাতে করে তারটা ই থাকে, ওই যে ব্যালেন্সটা ঠিক থাকে। নাহলে ব্যাক হয়ে থাকলে রিংয়ের ভিতর দেওয়ার পরেও এটা ব্যাক হয়ে থাকবো, তখন এক পাশ দিয়া বাইরে যেতে চাইবো। অনেক সময় অনেক রিংয়ের তার রিং ভেদ করে এক পাশ দিয়ে তার বাইরে যায়, কিন্তু তারটা যদি গোল আকারে থাকে এবং সোজা থাকে তাহলে কিন্তু এটা বাইরে না। তো হইলো তারের এই গিটটাগুলো দেখেন, চমৎকার গিটটা।